শিখন ফল, লার্নিং আউটকাম 6, ভোল্টেজ পরিমাপ করতে পারবে। এখানে আমরা ভোল্টেজ কিভাবে পরিমাপ করতে হয় সেটা শিখ। এখানে সে যে কাজগুলো হবে, যে ভোল্টমিটারের কাজও ব্যবহার শিখতে পারবে, এভোমিটারের কাজও ব্যবহার শিখতে পারবে, এভোমিটারটা যোগ হবে এখানে। সার্কিট ডায়াগ্রাম সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে, এবং মাল্টিমিটারের পয়েন্টার স্কেল অ্যাডজাস্ট পদ্ধতি ব্যাখ্যা করতে পারবে, এভোমিটার মাল্টিমিটারের সাহায্যে ভোল্টেজ পরিমাপ করতে পারবে। সে ভোল্টেজ ভোল্টমিটারের মাধ্যমে পারবে এবং এভোমিটারটাও জানবে। এখানে আবার সার্কিট ডায়াগ্রাম সম্পর্কেও সে কিছুটা নলেজ, কিছুটা জ্ঞান লাভ করবে। আমরা দেখি ভোল্টমিটারের কাজ কি। ভোল্টমিটার হলো এমন একটি ডিভাইস যা স্কেলে ডাইরেক্ট কারেন্ট বা অল্টারনেটিং কারেন্টের ভোল্টেজ পরিমাপ করতে পারে। সাধারণত ভোল্ট, মিলি ভোল্ট, কিলো ভোল্ট এটা পরিমাপ করা হয়। বেশিরভাগ ভোল্টমিটার ডিজিটাল, যা সংখ্যাসূচক প্রদর্শন হিসেবে রিডিং দেয়। অ্যানালগ মিটার ছিল, এখন কম, এখন ডিজিটাল মিটারই ব্যবহার করা হয়, যেটা লেখাই দেখা যায় তার ভিতরে। ভোল্টমিটারটা সাধারণত ব্যবহার করা হয় প্যারালালে, সোর্সের প্যারালালে। এখানে আমরা সোর্সের প্যারালালে দেখতে পাচ্ছি ভোল্টেজ, ব্যাটারি ভোল্টেজ 12, এটা সুইচ কমপ্লিট করছে। এখানে যদি আমরা এই বাল্বের দুই পাশে পজিটিভ নেগেটিভ প্রান্তে ধরি তবুও আমরা মাপতে পারবো, ব্যাটারি এখানে ধরলেও মাপতে পারবো। এটা প্যারালালে, সোর্সের প্যারালালে পরিমাপ। বৈদ্যুতিক সার্কিটে দুটি বিন্দুর মধ্যে সম্ভাব্য পার্থক্য পরিমাপ করার জন্য ভোল্টমিটার একটি গুরুত্বপূর্ণ যন্ত্র। এটি সমান্তরালভাবে সার্কিটের সাথে সংযুক্ত করতে হয়। ভোল্টমিটারে হাই রেজিস্ট্যান্সের জন্য একটি সমান্তরাল সংযোগ প্রয়োজন হয় যাতে এটি কম বিদ্যুৎ খরচ হয়। অতএব ভোল্টমিটার সার্কিটে প্রভাবিত করে না, ভোল্টমিটার সার্কিটকে প্রভাবিত করে না। বৈদ্যুতিক সার্কিটে ভোল্টেজ পরিমাপ করতে ভোল্টমিটার ব্যবহার করা হয়। ভোল্টমিটার ব্যবহার করে ভোল্টেজ পরিমাপ করা অনেক প্রকৌশলী, বিজ্ঞানী, প্রযুক্তিবিদদের একটি মৌলিক প্রয়োজন। আমাদের আধুনিক প্রযুক্তি তাদের ছাড়া থাকতে পারে না। এখন আমরা এভোমিটার, AVO multimeter, avometer নামে পরিচিত, মাল্টিমিটার এভোমিটার নামে পরিচিত। এটির সাহায্যে বৈদ্যুতিক ভোল্টেজ, কারেন্ট, রেজিস্ট্যান্স ইত্যাদি পরিমাপ করা যায়। পরিমাপ মাল্টিমিটার সাধারণত দুই রকম, অ্যানালগ মাল্টিমিটার, ডিজিটাল মাল্টিমিটার। উভয়ই বৈদ্যুতিক সার্কিটে পরিমাপ এবং ত্রুটি শনাক্তকরণের জন্য ব্যবহার করা হয়। তো তিনটা জিনিস, কারেন্ট প্রবাহ পরিমাপ করে আই দ্বারা প্রকাশ করা হয়, একক এম্পিয়ার এ দ্বারা প্রকাশ করা হয়। এম্পিয়ার, মিলি এম্পিয়ার, মাইক্রো পরিমাপ করা যায়। Voltage volt, 5 milli volt, micro volt, voltage V এবং ছোট ভি দ্বারা প্রকাশ করা হয়। রেজিস্ট্যান্স আর এবং ওহম এর একক ওহম, ওহমকে ওহম চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। সার্কিট ডায়াগ্রাম কি? সার্কিট ডায়াগ্রাম বৈদ্যুতিক ডায়াগ্রাম, প্রাথমিক ডায়াগ্রাম এবং ইলেকট্রনিক্স স্কিমেটিক ডায়াগ্রাম নামে পরিচিত। এটি একটা গ্রাফিক্যাল উপস্থাপনা যা একটি বৈদ্যুতিক সার্কিটকে সহজ করে প্রকাশ করে। এটি বৈদ্যুতিক এবং ইলেকট্রনিক সরঞ্জামের নকশা, নির্মাণ, রক্ষণাবেক্ষণের জন্য ভিজুয়াল টুল হিসাবে ব্যবহার করে। আমরা একটি স্কিমেটিক ডায়াগ্রাম দেখতে পাচ্ছি যেখানে একটি ব্যাটারি, একটি LDR light dependent resistor, 100K একটি রেজিস্টর এবং একটি কি ট্রানজিস্টর রয়েছে। এখানে এলইডি এবং 190 ওহমের একটি রেজিস্টর রয়েছে। অ্যাডজাস্ট করার পদ্ধতি: অ্যাভোমিটারকে জিরোতে অ্যাডজাস্ট করুন। জিরো অ্যাডজাস্ট না হলে 1.5 ব্যাটারি, পেন্সিল ব্যাটারি পরিবর্তন করতে হবে। সিলেক্টর সুইচকে 10K রেঞ্জে রেখে দুইটি প্রোব শর্ট করুন। কাটা ডিফ্লেকশন না হলে 9 ভোল্টের ব্যাটারি পরিবর্তন করতে হবে। রেজিস্টর পরিমাপ করার পূর্বে রেজিস্টরের মান জানুন। কম বেশি অনুযায়ী রেজিস্টর সিলেক্ট করে সুইচ স্থাপন করুন। এটি একটি ব্যবহারিক কাজ, এটা আমরা দেখব। তো এখানে রেজিস্ট্যান্স, মিটার রেঞ্জ এবং এবং মিটারের সাথে ভোল্টেজ পরীক্ষা করতে হলে প্রথমে জানতে হবে ভোল্টেজ পরিমাপ করবো তা এসি না ডিসি। এসি ভোল্টেজ হলে সিলেক্টর সুইচ ডানে লাল অংশে চিহ্নিত পয়েন্টে এসি লেখা স্থাপন করতে হবে, আর ডিসি হলে বাম পাশে সাদা চিহ্নিত ডিসিতে স্থাপন করতে হবে। এসি ডিসি উভয় ভোল্টেজ পরিমাপের ক্ষেত্রে মিটার রেঞ্জকে সার্কিটে থাকা ভোল্টেজের চেয়ে বেশি রেঞ্জে রাখতে হবে। যদি আমরা 220 মাপি তাহলে 200-তে রাখলে হবে না, 600-তে রাখতে হবে। ভোল্টেজ পরিমাপের ক্ষেত্রে মিটারকে লিডের সহিত প্যারালালে সংযোগ করতে হবে। এইখানে রিডিং, রেঞ্জ, স্কেল, ফলাফল দেওয়া হয়েছে। এইখানে একটি ভোল্টমিটার বা এভোমিটার কিভাবে সংযুক্ত করতে হয় ভোল্টেজ মাপার ক্ষেত্রে সেটা দেখানো হয়েছে। আমরা কিছু শর্ট কোশ্চেন দেখি। ভোল্টমিটার কি? একটি ভোল্টমিটার হলো এমন একটি ডিভাইস যা স্কেলে ডাইরেক্ট কারেন্ট, অল্টারনেটিং কারেন্টের ভোল্টেজ পরিমাপ করতে পারে। ভোল্টমিটার দ্বারা কি পরিমাপ করা যায়? সার্কিটের দুটি বিন্দুর মধ্যে সম্ভাব্য ভোল্টেজ পার্থক্য পরিমাপ করার জন্য ভোল্টমিটার ব্যবহার করা হয়। ভোল্টমিটার দুই রকম, একটা এসি ভোল্টেজ, ভোল্টেজ কয় প্রকার? দুই প্রকার, একটা এসি ভোল্টেজ, একটা ডিসি ভোল্টেজ। ভোল্টেজ পরিমাপ করার জন্য কিভাবে সংযোগ করতে হয়? প্যারালালে সংযোগ করতে হয়। জব শিট ভোল্ট মিটারের কাজ ও ব্যবহার।